আমেরিকার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়া ভয়াবহ আগুনের খবর দিয়ে শুরু করছি। এই আগুনের কারণে ক্ষতির মাত্রা এতটাই ব্যাপক যে তা শুধু এই মুহূর্তে নয়, বরং সামনের দিনগুলিতে এর প্রভাব থাকবে। সম্প্রতি ঘটে যাওয়া এই অগ্নিকাণ্ডে হাজার হাজার একর জমি পুড়ে গেছে, বনাঞ্চল, ঘরবাড়ি এবং মানুষের জীবনযাত্রায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়া এই আগুনের ফলে জরুরি সেবা প্রদানকারীরা চাপে বেশ চাপে পড়েছে। দমকল কর্মীরা দিনরাত চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে। বিভিন্ন রাষ্ট্রীয় বেসরকারি সংস্থা সাহায্য করেছে ক্ষতিগ্রস্তদের। এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মানুষের অদ্ভুত সম্পর্কের কথা। এইসব অগ্নিকাণ্ডের জন্য শুধু প্রাকৃতিক কারণ নয়, মানব সৃষ্টির কারণও দায়ী। আমাদের সময় এসেছে এই সমস্যার গভীরে গিয়ে সমাধানের উপায় খুঁজে বের করার। আলোচনার পরবর্তী অংশে আমরা জানতে পারব কিভাবে এই অগ্নিকাণ্ডের কারণ এবং কিভাবে পরিবেশগত প্রভাবে বিশ্লেষণ করা হচ্ছে। আমেরিকার সাম্প্রতিক আগুনের ঘটনা নিয়ে আমাদের আলোচনায় এই পর্যায়ে আমরা মানব কার্যকলাপের ভূমিকা সম্পর্কে জানব। অরণ্য ধ্বংস, শিল্পের প্রসার এবং অবহেলিত বন ব্যবস্থাপনা এইসব আগুনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষ পরিবেশের উপর যে চাপ সৃষ্টি করছে তার ফলশ্রুতিতে এই বিপর্যয় দেখা দিয়েছে। এই আগুনের প্রভাব শুধু পরিবেশে সীমাবদ্ধ নয়, বরং অর্থনীতিতেও এবং এর ব্যাপক প্রভাব পড়েছে। অনেক কৃষি জমি ও সম্পদ নষ্ট হচ্ছে, যা স্থানীয় অর্থনীতিতে বিপর্যস্ত করে তুলছে। এছাড়াও বায়ু দূষণ বাড়ছে, যা জনস্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। এই আগুনের ঘটনায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কেবলমাত্র প্রাকৃতিক কারণ নয়, বরং মানব সৃষ্টির কারণগুলো পরিবেশকে সংকটে ফেলেছে। আমাদের বোঝা উচিত যে এই ধরনের বিপর্যয় থেকে মুক্তি পেতে হলে আমাদের কার্যকলাপের উপর নজর দিতে হবে। পরবর্তী অংশে আমরা ক্ষতির সম্প্রদায়ের কাহিনী এবং স্থানীয় কর্তৃপক্ষ এবং এনজিওগুলোর প্রচেষ্টার উপর দৃষ্টি নিবন্ধন করব। আমাদের কাছে পৌঁছেছে এমন কিছু গল্প যা সরাসরি আগুনের ক্ষতিগ্রস্ত মানুষের মুখ থেকে শোনা। তাদের জীবন বদলে গেছে এই মুহূর্তে। একটি ছোট্ট শহরের বাসিন্দা রহিমা বেগম বলছেন, আমাদের সব কিছু পুড়ে গেছে, আমরা এখন পুরোপুরি নির্ভর করছি দয়ার উপর। এই ধরনের কাহিনীগুলো আমাদের চোখে আনে যে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ কেমনভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে। স্থানীয় প্রশাসন এবং এনজিওগুলো দিনরাত কাজ করছে। তারা খাদ্য, পানি এবং নিরাপত্তা সরবরাহের চেষ্টা করছে ক্ষতিগ্রস্তদের জন্য। এনজিও কর্মী রাশিদুল ইসলাম বলেছেন, আমরা আমাদের সাধ্যমতো সে সাহায্য করেছি, কিন্তু এই পরিস্থিতি মোকাবেলা আমাদের আরও অনেক কিছু করতে হবে। আগুনের তীব্রতা এবং বিস্তৃত স্থানীয় কর্তৃপক্ষের চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে, কিন্তু তাদের প্রচেষ্টা থেমে নেই।
এই মহামারীর মধ্যে সবাই একত্রিত হয়ে কাজ করছে যেন আগুনের এই ভয়াবহতা দমন করা যায়। এমন মানবিক প্রচেষ্টার গল্পগুলি আমাদের আরও মনে করিয়ে দেয় যে সংকটের সময় আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি। আগামীতে অংশে আমরা দেখব আগুনের ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ফলে ভবিষ্যতে আরও বড় ঝুঁকি তৈরি হতে পারে। এই অগ্নিকাণ্ডের পিছনে প্রধানত মানব সৃষ্টি কার্যকলাপ দায়ী, যা পরিবেশগত বিপর্যয়কে ত্বরান্বিত করেছে। তাদের এখানে সচেতন হতে হবে এবং গ্লোবাল পর্যায়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমাদের এই সংকটময় সময়ে সকলের একত্রিত একত্রিত কাজ করার প্রয়োজন। স্থানীয় এবং আন্তর্জাতিক স্তরে সচেতনতা বাড়ানো আমাদের মধ্যে এই ধরনের বিপর্যয় এড়াতে পারি। বিশেষজ্ঞরা জোর দিয়ে বলছেন, সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করলে ভবিষ্যতে এমন বিপর্যয় প্রতিরোধ সম্ভব। তাই আসুন আমরা সকলে মিলে সচেতন হই এবং এই ধরনের বিপর্যয় মোকাবেলার সঠিক পদক্ষেপ গ্রহণ করি। একসাথে থাকলে এই সমস্যার সমাধান করা সম্ভব। আমাদের জাগ্রত হওয়া উচিত এবং পরিবর্তনের পথে এগিয়ে যেতে হবে। আজকের এই সংকট আমাদের সকলকে নতুন করে চিন্তা করার সুযোগ দিয়েছে। আসুন আমরা এই সুযোগ কাজে লাগিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপত্তা পৃথিবী গড়ে তুলি। সকলে মিলেমিশে এগিয়ে আসুন এবং সচেতনের অংশ হন। ধন্যবাদ সবাইকে।